নমস্কার, এখন আলোচনা করব সাপ্তাহিক রাশিফল নিয়ে। আলোচনাটিতে আপনি জানতে পারবেন 10ই জুন থেকে 16ই জুন 2024 দিনগুলি আপনার কেমন কাটতে পারে। আলোচনাটি শেষ পর্যন্ত শুনতে থাকুন। যদি আপনাদের এটি ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর আপনারা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে ও পাশে থাকা বেল আইকনটিকে অন করে রেখে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশানগুলি পেতে থাকুন। তো চলুন শুরু করছি। প্রথমে মেষ রাশির মানুষদের সম্পর্কে। মেষ রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে কর্মজীবন এবং ব্যবসায় উন্নতির অনেক সুযোগ পাবেন। সপ্তাহের শুরুতে ভালো বন্ধু বা প্রভাবশালী ব্যক্তির সাহায্যে লাভজনক পরিকল্পনায় কাজ করার সুযোগ আসতে চলেছে। ক্ষমতা এবং সরকারের মাধ্যমে কাঙ্ক্ষিত সুবিধাও মিলবে। কর্মক্ষেত্রে সিনিয়র এবং জুনিয়র উভয়ই সদয় হবেন। সপ্তাহের মাঝামাঝি জমি, বাড়ি ইত্যাদি ক্রয় বিক্রয়ের সম্ভাবনা রয়েছে। যানবাহন ক্রয়ও সম্ভব। এই সময় বিলাসবহুল জিনিস কেনার জন্য পকেট থেকে আরও বেশি অর্থ ব্যয় করতে হতে পারে। প্রেম আরও দৃঢ় হবে এবং সঙ্গীর সাথে আনন্দময় সময় কাটানোর সুযোগ মিলবে। দাম্পত্য জীবন মধুর হবে। সপ্তাহের শেষে সন্তানদের কাছ থেকে কিছু ভালো খবর মিলতে পারে। সন্তানদের সাফল্যে সম্মান বৃদ্ধি পাবে। স্বাস্থ্য স্বাভাবিক থাকবে। আপনার শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 1। বৃষ রাশি। যে বৃষ রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে জীবিকার সন্ধান করছেন, এই সপ্তাহে তাদের ইচ্ছা পূরণ হতে পারে। কর্মজীবন এবং ব্যবসাকে এগিয়ে নিয়ে যাওয়ার চমৎকার সুযোগ আসতে চলেছে। ব্যবসায় অপ্রত্যাশিত লাভের সম্ভাবনা রয়েছে। এই সপ্তাহে স্বাস্থ্যের বিশেষ যত্ন নিতে হবে, অন্যথায় স্বাস্থ্য সমস্যায় সুখ নষ্ট হতে পারে। সপ্তাহের মাঝামাঝি সময়ে বিলাসিতা এবং শুভ কাজে অর্থ ব্যয় হবে। প্রেমে বিবাদ থাকলে নারী বন্ধুর সাহায্যে ভুল বোঝাবুঝি মিটে যাবে এবং সঙ্গীর সঙ্গে পারস্পরিক বিশ্বাস ও ভালোবাসা বাড়বে। পরিবারের পক্ষ থেকে সবুজ সংকেত পাওয়ার পর প্রেমের সম্পর্ক বিয়েতে পরিণত হতে পারে। সপ্তাহের শেষে শাসক দলের সঙ্গে সম্পর্কিত কাজ সম্পন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময়ের মধ্যে কোনো বড় সিদ্ধান্ত নিলে শুধু ঘনিষ্ঠ বন্ধুদের কাছ থেকেই নয়, পরিবারের সদস্যদের সমর্থনও মিলবে। শুভ রং বাদামি, শুভ সংখ্যা 5। এবার বলছি মিথুন রাশির মানুষদের সম্পর্কে। মিথুন রাশির যেসব জাতক জাতিকা রিয়েল এস্টেট মার্কেটিং কমিশনে কাজ করেন তাদের জন্য এই সপ্তাহ অত্যধিক শুভ প্রমাণিত হবে। সপ্তাহের মাঝামাঝি শুভ অনুষ্ঠানে অংশ নেওয়ার সুযোগ মিলবে। যে কোনো বড় পদক্ষেপ নেওয়ার সময় পিতামাতা সহ পুরো পরিবারের সহযোগিতা এবং সমর্থন থাকবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন যেসব শিক্ষার্থী, তাদের জন্য এই সময়টা শুভ।
কিছু ভালো খবর আসতে পারে। যারা বিদেশে কাজ করেন তাদের জন্য এই সময়টা অনুকূল, তারা কাঙ্ক্ষিত সুবিধা পেতে সক্ষম হবেন। কাউকে প্রেম নিবেদন করার কথা ভাবলে সফলতা মিলবে। অন্যদিকে যারা ইতিমধ্যেই প্রেমের সম্পর্কে রয়েছেন তাদের জন্য সময়টি শুভ। দাম্পত্য জীবনে মধুরতা বজায় থাকবে। আপনার জন্য শুভ রং হলো বেগুনি, শুভ সংখ্যা হলো 3। এবার বলছি কর্কট রাশির মানুষদের সম্পর্কে। সপ্তাহের শুরুতে পরিবারের কোনো সদস্য বা প্রিয়জনের সঙ্গে বিবাদের কারণে মন কিছুটা বিচলিত থাকবে। এই সময় বাড়ি মেরামত ইত্যাদিতে অতিরিক্ত ব্যয়ের কারণে আর্থিক উদ্বেগ বাড়বে। অংশীদারিত্বে ব্যবসা করলে সঙ্গীর সাথে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। এই সময়ে সবকিছু পরিষ্কার করে বুঝে নেওয়া এবং এগিয়ে যাওয়ার উপযুক্ত সময়। কর্মক্ষেত্র প্রতিপক্ষ সক্রিয় থাকবে। অন্যের ওপর বিশ্বাস করে নিজের কাজ ছেড়ে দেওয়ার মতো ভুল করা যাবে না, অন্যথায় ক্ষতি বা অপমানের মুখে পড়তে হতে পারে। কর্কট রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে গাড়ি চালানোর সময় সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। সপ্তাহের শেষে আয়ের অতিরিক্ত উৎস তৈরি হবে, যার ফলে আর্থিক সমস্যা কিছুটা কমবে। এই সময়ে কোনো বন্ধু বা আত্মীয় আপনার সমস্যা সমাধানে খুব সাহায্য করবে। কঠিন সময়ে প্রেমের সঙ্গীও ছায়ার মতো পাশে থাকবে। স্ত্রীর সঙ্গে বোঝাপড়া আরও ভালো হবে। আপনার শুভ রং হল ধূসর, শুভ সংখ্যা 9। এবার সিংহ রাশির মানুষদের সম্পর্কে বলছি। সপ্তাহের শুরুতে দীর্ঘদিনের অমীমাংসিত কাজ শেষ হবে, বিশেষ করে সরকারি কাজে অগ্রগতি হবে। চাকরিজীবীরা কাঙ্ক্ষিত পদোন্নতি বা বদলির সুযোগ পাবেন। যারা কোনো প্রকল্পে যুক্ত রয়েছেন তারা এই সপ্তাহে কাজের জন্য বিশেষ স্বীকৃতি পেতে পারেন। সপ্তাহের মধ্যভাগে সামাজিক ও ধর্মীয় কাজে আগ্রহ থাকবে। বিলাস সম্পর্কিত যে কোনো জিনিসপত্র ক্রয় করলে ঘরে সুখের পরিবেশ থাকবে। সপ্তাহের দ্বিতীয়ার্ধে কোনো প্রভাবশালী ব্যক্তির সঙ্গে দেখা হতে পারে, যা ভবিষ্যতে বড় লাভ বয়ে আনবে। এই সময়ে পারিবারিক কোনো বড় বিভ্রান্তি দূর করতে সফল হবেন সিংহ রাশির জাতক জাতিকারা। পরিবারের সদস্যদের সঙ্গে ভুল বোঝাবুঝি কেটে যাবে, ফলে স্বস্তি মিলবে। প্রেমের সম্পর্কে তীব্রতা থাকবে এবং সঙ্গীর সঙ্গে আনন্দময় সময় কাটানোর অনেক সুযোগও মিলবে। স্বাস্থ্য স্বাভাবিক থাকবে। শুভ রং কমলা, শুভ সংখ্যা 7। এবার কন্যা রাশির মানুষদের সম্পর্কে বলছি। কন্যা রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে কথাবার্তা এবং আচরণ উভয়ই নিয়ন্ত্রণ করতে হবে। ছোট ভুল বা অসৎ আচরণ কাজ নষ্ট করে দিতে পারে। সপ্তাহের শুরুতে শুধু ঊর্ধ্বতনদের সঙ্গে নয়, কর্মক্ষেত্রে জুনিয়রদের সঙ্গেও আরও ভালো সমন্বয় বজায় রাখতে হবে। এই সময়ে কাজগুলি সম্পূর্ণ করার জন্য অতিরিক্ত পরিশ্রম করতে হতে পারে।
সপ্তাহের মাঝামাঝি কোনো বিষয়ে স্ত্রীর সঙ্গে মতবিরোধ হতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদ বা কোনো বড় পারিবারিক সমস্যা কেরিয়ার এবং ব্যবসায় প্রভাব ফেলতে পারে। এই পরিস্থিতিতে ছোটখাটো বিষয়কে গুরুত্ব না দিয়ে ভুল বোঝাবুঝি দূর করতে বিবাদের পরিবর্তে আলোচনা করা উচিত। সপ্তাহের শেষের দিকে ব্যবসা ইত্যাদির জন্য দীর্ঘ বা স্বল্প দূরত্বে ভ্রমণ করতে হতে পারে। ভ্রমণ সুখকর এবং উপকারী প্রমাণিত হবে। অন্যদিকে প্রেমের সম্পর্ক সুচারুভাবে চলতে থাকবে। এই সপ্তাহে সুস্বাস্থ্য বজায় রাখার জন্য দৈনন্দিন রুটিন ঠিক রাখা গুরুত্বপূর্ণ। আপনার জন্য শুভ রং ক্রিম, শুভ সংখ্যা 11। এবার বলছি তুলা রাশির মানুষদের সম্পর্কে। তুলা রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে জীবনের সমস্ত ধরনের সাফল্য এবং সুখ পেতে চলেছেন। সপ্তাহের শুরুতে কোনো ধর্মীয় বা শুভ অনুষ্ঠানে অংশগ্রহণের সুযোগ মিলবে। এই সময়ে পরিবারের সঙ্গে সুখে সময় কাটাবেন। দীর্ঘ বা স্বল্প দূরত্বের ভ্রমণও সম্ভব। সপ্তাহের মধ্যভাগে কর্মজীবন ও ব্যবসায় উন্নতির সুযোগ মিলবে। চাকরি পরিবর্তন করার কথা ভাবলে এই সময় নতুন সুযোগ মিলতে পারে। যারা পরীক্ষা এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই সময়টা শুভ প্রমাণিত হবে। অমীমাংসিত গুরুত্বপূর্ণ কাজগুলি গতি পাবে এবং সেগুলি সম্পূর্ণ করার পথ প্রশস্ত হবে। কর্মজীবী মহিলাদের জন্য সপ্তাহের দ্বিতীয়ার্ধ কিছুটা কঠিন হতে চলেছে। এই সময়ে কাজ এবং পরিবারের মধ্যে ভারসাম্য বজায় রাখতে কিছু সমস্যা হতে পারে। স্বাস্থ্যেরও বিশেষ যত্ন নেওয়া দরকার। প্রেমের সম্পর্ক মজবুত হবে এবং পারস্পরিক বিশ্বাস বৃদ্ধি পাবে। দাম্পত্য জীবন সুখের হবে। আপনার জন্য শুভ রং হলো সাদা, শুভ সংখ্যা 15। এবার বলছি বৃশ্চিক রাশির মানুষদের সম্পর্কে। সামগ্রিকভাবে সপ্তাহটি বৃশ্চিক রাশির জাতকদের জন্য উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। সপ্তাহের শুরুতে পেশা এবং ব্যবসাকে এগিয়ে নেওয়ার জন্য ঘনিষ্ঠ বন্ধু এবং সিনিয়রদের সমর্থন মিলবে। পরিবারের সঙ্গে সম্পর্কিত যে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ভাই ও বোনদের সম্পূর্ণ সমর্থনও থাকবে। এই সময়ে সন্তানদের সঙ্গে সম্পর্কিত বড় উদ্বেগ কেটে যাবে। স্বস্তির নিঃশ্বাস ফেলবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। আর্থিক লাভের ক্ষেত্রে হঠাৎ বাধা আসতে পারে, তবে বুদ্ধি দিয়ে সেই সমস্যার সমাধান করতে সক্ষম হবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। সপ্তাহের দ্বিতীয়ার্ধে সময় এবং অর্থ উভয়ই সঠিকভাবে পরিচালনা করতে হবে, অন্যথায় অপ্রয়োজনীয় সমস্যায় পড়ার সম্ভাবনা রয়েছে। প্রেমের সম্পর্ক মজবুত করতে সঙ্গীর অনুভূতিকে উপেক্ষা করা চলবে না। পরিবার এবং বাড়ির সুখ বজায় রাখতে স্ত্রী এবং পরিবার কিছুটা সময় দেওয়া উচিত হবে। স্বাস্থ্যের বিশেষ যত্ন নেওয়া উচিত হবে। আপনার জন্য শুভ রং হলো কালো, শুভ সংখ্যা হলো 2। এবার বলছি ধনুরাশির মানুষদের সম্পর্কে। ধনুরাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে কাজ সময় মতো সম্পন্ন করতে এবং কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে অতিরিক্ত পরিশ্রম করতে হতে পারে।
শক্তি এবং সময় সঠিকভাবে পরিচালনা করতে পারলে কাঙ্ক্ষিত সাফল্য মিলবে। সপ্তাহের মাঝামাঝি বাড়ি এবং পরিবার সম্পর্কিত কিছু বড় সমস্যার কারণে উদ্বেগ বাড়তে পারে। এই সময়ে বাড়ির কোনো মহিলার স্বাস্থ্য নিয়েও চিন্তা থাকবে। নিজের স্বাস্থ্যেরও বিশেষ যত্ন নিতে হবে, অন্যথায় মরশুমি রোগের শিকার হওয়ার সম্ভাবনা রয়েছে। মাথায় রাখতে হবে, বসের খুব কাছে থাকা যেমন ভালো নয়, তেমনি খুব বেশি দূরত্বও ভালো নয়। এটা খুব ভালোভাবে বুঝতে হবে এবং তাদের আস্থা অর্জনের জন্য পদক্ষেপ করা আবশ্যক। প্রেমের সম্পর্কে কোনো বাধা বা ভুল বোঝাবুঝি থাকলে এই সপ্তাহের শেষের দিকে মিটে যাবে। দাম্পত্য জীবন সুখের হবে। যাই হোক, সন্তানের সঙ্গে সম্পর্কিত উদ্বেগ বাড়তে পারে। আপনার জন্য শুভ রং হলো নীল, শুভ সংখ্যা হলো 4। এবার বলছি মকর রাশির মানুষদের সম্পর্কে। মকর রাশির জাতক জাতিকাদের যদি কিছু বিষয়ে চিন্তা থাকে, তবে এই সপ্তাহে সমস্যার সমাধান বেরিয়ে আসবে। কর্মজীবন এবং ব্যবসা সংক্রান্ত উদ্বেগ দূর হবে এবং কর্মরত ব্যক্তিরা সিনিয়র এবং জুনিয়র উভয়ের কাছ থেকে কাঙ্ক্ষিত সমর্থন পাবেন। এই সপ্তাহে কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রম এবং প্রচেষ্টার ফল মিলতে চলেছে। সপ্তাহের মাঝামাঝি সময়ে স্ত্রীর সঙ্গে সম্পর্কিত কোনো বড় অর্জন সুখের একটি প্রধান কারণ হবে। এই সময়ে বিচক্ষণতার সঙ্গে কাজ করলে আর্থিক সুবিধা মিলবে। সপ্তাহের দ্বিতীয়ার্ধে অন্যের কথায় বিভ্রান্ত হয়ে ভুল পদক্ষেপ নেওয়া থেকে বিরত থাকতে হবে, অন্যথায় পরাজয় স্বীকার করা ছাড়া পথ থাকবে না। বিলাস ব্যসনে বেশি অর্থ ব্যয় হতে পারে। প্রেমের সম্পর্ককে বিবাহের রূপ দিতে চাইলে এই সপ্তাহে পরিবার সম্মতি দিতে পারে। দাম্পত্য জীবন সুখের হবে। আপনার জন্য শুভ রং হলুদ, শুভ সংখ্যা 6। এবার বলছি কুম্ভ রাশির মানুষদের সম্পর্কে। এই সপ্তাহটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের গত সপ্তাহের চেয়ে ভালো কাটবে। সপ্তাহের শুরুতে গুরুত্বপূর্ণ কাজে সফলতা মিলবে, যার কারণে মনে খুশি থাকবে এবং নতুন উদ্যমে ফের কাজে ঝাঁপিয়ে পড়বেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। এই সময়ে পারিবারিক জীবনে সুখের জন্য বিশেষ চেষ্টা করা উচিত। সপ্তাহের মাঝামাঝি সময়ে নতুন পরিকল্পনায় কাজ করার সুযোগ আসবে, যা ভবিষ্যতে লাভের সম্ভাবনা তৈরি করবে। চাকরিজীবীদের আয়ের বাড়তি উৎস তৈরি হবে। মহিলাদের ধর্মীয় কাজে আগ্রহ বাড়বে। পরিবারের কোনো শুভ অনুষ্ঠানে অংশ নেওয়ার সুযোগ মিলতে পারে। রাজনীতির সঙ্গে যুক্ত ব্যক্তিরা এই সপ্তাহে গুরুত্বপূর্ণ দায়িত্ব পেতে পারেন। প্রেমের সম্পর্ক দৃঢ় হবে এবং পারস্পরিক বিশ্বাস বৃদ্ধি পাবে। এই সপ্তাহে সঙ্গীর কাছ থেকে সারপ্রাইজ উপহার মিলতে পারে। প্রেমের সম্পর্ককে বিয়েতে রূপান্তরিত করা ইচ্ছা পূরণ হতে চলেছে। পরিবারের সঙ্গে আনন্দে কাটানোর অনেক সুযোগ মিলবে এবং স্ত্রীর সম্পূর্ণ সমর্থন থাকবে। স্বাস্থ্য স্বাভাবিক থাকবে। আপনার জন্য শুভ রং হলো লাল, শুভ সংখ্যা 8। এবার বলছি মীন রাশির মানুষদের সম্পর্কে।
মীন রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে ছোটখাটো বিষয়কে গুরুত্ব দেওয়া উচিত নয়, নিজের লক্ষ্যে মনোনিবেশ করতে হবে। কর্মক্ষেত্রে এটা বিশেষভাবে মনে রাখা উচিত, কারণ প্রতিপক্ষ লক্ষ্য থেকে সরিয়ে দেওয়ার যাবতীয় চেষ্টা করতে পারে। সপ্তাহের মাঝামাঝি পেশা এবং ব্যবসায় কিছু সমস্যা দেখা দিতে পারে। বাজারে আটকে থাকা টাকা দুশ্চিন্তার প্রধান কারণ হয়ে উঠতে চলেছে। অর্থ লেনদেনে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। সপ্তাহের দ্বিতীয়ার্ধে অনেক সংগ্রাম এবং প্রচেষ্টা সত্ত্বেও আয় খুব কম হবে এবং ব্যয় বেশি হবে, যা আর্থিক উদ্বেগকে বাড়িয়ে তুলবে। এই সময় আগের সঞ্চয় ভেঙে বা ঋণ নিয়ে ব্যবসা চালাতে হবে। এই সময়ে হঠাৎ করে কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব বা অপ্রত্যাশিত জায়গায় বদলি হওয়ার কারণে মনে দুঃখ থাকবে। প্রেমের সম্পর্কে তাড়াহুড়ো করে আরও এক ধাপ এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় আপনাকে ভেবেচিন্তে নেওয়া উচিত। আপনার জন্য শুভ রং হলো সবুজ, শুভ সংখ্যা হলো 10। রাশিফল আলোচনাটি শেষ করলাম। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।